টাকা লাগে পয়সা লাগে আমি দিব। আমার রক্ত এবং আমার ছেলে মেয়ে, তাদের রক্তের মধ্যে আমি আপনাদের ছেলে মেয়ের হক যেন না ঢুকে। যেটা আপনার ছেলে মেয়ের জন্য বরাদ্দ, এই টাকা আমার ছেলে মেয়ের জন্য যেন না যায়, আমার রক্তের মধ্যে যেন কোনো হারাম না ঢুকে। আমি এই আশীর্বাদটুকু আপনাদের কাছে চাই। আর আমরা সবাই মিললে বাগানবাসী খালি বইটা ভাই বইটা ভাই। এখন বাচ্চাদেরকে পড়াও, আমি আছি, টাকা দিব আমি, টাকা লাগে পয়সা লাগে আমি দিব। এদেরকে পড়াও, পড়াইয়ে এদেরকে আমার মতো ব্যারিস্টার বানাও। আমার মাও তোমাদের চেয়ে বেশি শিক্ষিত না, আমার মাও এরকম বেশি টাকা দিয়ে বড় হয় নাই। আমি একটা সাধারণ পরিবার থেকে উঠাইছি দিদি, আমি কোনো সাপের ছেলে না, আমি কোনো সাপ না। আমি তোমাদেরকে বলে দিতেছি, কোনোদিন আমার এমপি সাহেব ডাকবাই না, আমার সুমন ভাই ডাকবাই, সুমন ভাই আমার যথেষ্ট। আমি আপনাদের ভাই হিসাবে থাকতে চাই। ভাই দীর্ঘদিন থাকে, আরে এমপি তো আগামী পাঁচ বছর পরে নাও থাকতে পারি, কিন্তু ভাই হিসাবে যদি জায়গা নিতে পারে বহুদিন যাবে, এটা কোনোদিন মানুষ আমারে ভুলবে না। আমি আরেকটা প্রোগ্রামে যাব। এই আম গাছগুলা দিলাম, আম গাছগুলা ওই যে নিচের যে বাটি, বাটিটা ভাইঙা দিয়ে এরপরে করতে ঢুকাবেন, আর বড় কোনো গাছের নিচে লাগাবেন না, যেখানে রোদ পায় এই জায়গায় লাগাবেন। আর আগামী এক বছর পরে যে আম গাছটা আম ধরবে, বড় একটা আম পাকিয়া যখন আমার লাগে রাখবেন, যে আগে আম পাকাইতে পারবো আর আমারে নিয়ে দিব, এরে আমি বিশ হাজার টাকা দিব। এখন এখন আবার দেখো বাজার থেকে পাকনা আম আইনা কইও না এটা গো ব্যারিস্টার তোমার আম, বুঝছো নি? আর যে দ্বিতীয় হইব, যে দ্বিতীয় হইব এরে দিব দশ হাজার, কত? আর যে তৃতীয় হইব এরে পাঁচ হাজার। মানে যত আগে আম বানাইবাই, আম ধরাইবাই, টাকা পাইবাই, ঠিক আছে নি? আর আমি একটা কথা দিছি দিদি, আমার রক্তের মধ্যে, আমার রক্ত এবং আমার ছেলে মেয়ে, তাদের রক্তের মধ্যে আমি আপনাদের ছেলে মেয়ের হক যেন না ঢুকে। যেটা আপনার ছেলে মেয়ের জন্য বরাদ্দ, এই টাকা আমার ছেলে মেয়ের জন্য যেন না যায়, আমার রক্তের মধ্যে যেন কোনো হারাম না ঢুকে। আমি এই আশীর্বাদটুকু আপনাদের কাছে চাই। আমার দুঃসময়ে এই লোকগুলা, এই যে আমাদের চেয়ারম্যান সাহেব, বাবুল চেয়ারম্যান সাহেব আমার দুঃসময়ে আমার সহযোগিতা করছে। এখানে জালাল, জালাল এরা যারা আছে এরা আমার সব দুঃসময়ের লোক, আমি এদের প্রতি কৃতজ্ঞ। তবে একটা চেষ্টা করবো বাকি জীবনে দিদি, যারা আমার জন্য একটু করছে এরার জন্য পুরা কলিজাটা খুললে আমি সারা জীবন করতে চাই, এই কথাটুকু আমি দিয়ে যাইতেছি আপনাদেরকে। এইবার তোমরা বাচ্চারা যারা বল কোন সময় পাইবা? এই বল কোন সময় দিবে? সকালে কেড়ে এখন যাইবা গিয়া বল কিনবা না রাত্রের ভিতরে দিবা? হ্যাঁ, আর মিষ্টি কোন সময় খাওয়াইবা? হ্যাঁ, এই এখন খাওয়াইব। আর যে টাকা দিছি কিছু যদি পাতলা মাইরে আমার দেয়, আমার জানাইবাই। হ্যাঁ, টাকা যদি দেখো কিছু কম খরচা করছে আমার জানাইবাই, কিন্তু একবারে কাটিং করে দিব। আমার আমলে কোনো দুই নম্বরই চলতো না। আর পাঁচ হাজার টাকা করে যারা পাবেন, যাদের নাম আছে, যারা নাম আছে পাঁচ হাজার করে, সাবধান করে দিতেছে। আমার চা শ্রমিকের পাঁচ হাজার টাকার মধ্যে যদি কেউ এক হাজার কেন দশ টাকাও কাটেন, তাইলে কলিজার থেকেই টাকা বার করে দিব, করে দিলাম। আমি জানি না কারা কারা পাবেন।
আমরা একটা দাবি আছে, এই পাঁচ হাজার টাকা আপনার তত্ত্বাবধানে।
আমি শুনেন, এইবার যারা যারা পাঁচ হাজার টাকা পাবেন, আমি জুলাই দিব নাম, কারা কারা পাবেন ফোন নাম্বার দিব, দেখবেন ঠিক আছে কিনা। যদি কেউ কম টাকা পায়, আর যদি কয় এই এই শিউলি তোরে পাঁচ হাজার টাকা আইছে আমার জন্য পাইছস, তুই নে দুই আমারে দে তিন, এটা যদি কয়, কইবা ব্যারিস্টার খাড়াই রয়েছে, একটা পিঠা দিব পিঠা দিব কইছে। আর যদি শিউলি ডাকে, কইবা যে আর নাই, এইবার যে পাইব পুরা পাঁচ হাজার পাইব, এক টাকা আর কম হইতো না। তাহলে ঠিক আছে দিদি, আমি জায়গা, আমার ছুটি দাও।